যখন আমি রাগ করতাম দিপ্তি আমার আদর করতো আদর করার সময় যেমন লাগতো আমার ঠিক তেমন লাগতেছে ওই তো দিতি আমি কি করি আমার বোন আমি আমার ভুই বুঝতে পাইতেছি না সব জায়গায় ঘুষলাম কোনো জায়গায় নাই তুই তিন দিন যাবত নি বসে আমি কি করি

আমার আশেপাশে আছে যখন আমি রাগ করতাম দীপটি আমার আদর করতো আর আদর করার সময় যেমন লাগতো হ্যাঁ আমার ঠিক তেমন লাগতেছে আমার মনে আমার আশেপাশে আছে এসব কি পাগলের মতো কথা বলতেছিস দীপ্তি তোর আশেপাশে আসে মানে দীপ্তি যদি তোর পাশেই থাকতো তাহলে তো আমরা দেখতেই পারতাম দীপ্তি রে আর তাছাড়া দীপ্তি তো হারাই গেছে তুই তোর ভাই তাই সব সময় তুই ওর অনুভব করতে পারস বুঝতে পারছস এটা তোর মনের ভুল ছাড়া আর কিছুই না এই যে আমার মাথা দিতেছে ওর হাত ওর হাত ভালো করে বুঝতে পারতেছি হ্যাঁ এই যে হ্যাঁ এই হ্যাঁ আমি বুঝতেছি না মনে হইতেছে কেন কিন্তু এই জায়গা তো কেউই নাই আমি সত্যি কথা বলতেছি তোরা বুঝার চেষ্টা কর তুই বুঝতেছিস না আমি বুঝতেছি আমার জিনিস আমি যাই তুই থাক

কিছুটো বুজলাম না

সবি স্যার বেরে মুরুব্বি স্যার দি স্যার ওদিকে আমি জি জি নিয়ে গেছি যায়ে দেখি দীপ্তি হুজুর আমি মাদ্রাসা নষ্ট হইছে নাকি আমি না দীপ্তরে নিয়ে যেতে পারি তাই মার্যা লাগলেন ওই যে আমন আমফর বার গসাল দিয়া তো থাক আমি নিজে দেখছি হুজুর আমার মাদ্রাসা নষ্ট হইছে নাকি হ্যাঁ বয়স আছে তো তাই যা বলতা বল কইরাছেন আচ্ছা ঠিক আছে সব হ্যাঁ ওই তো চাই ডাকছি 잘고나아아아 <미 feud> <eigentlich analysis>

কি কর? তুমি কি করছ? তুমি আবার কেন আপনি এই কাজটা করতে গেছেন? সাধারণ কাজের জন্য কেন এমন মইরা মইরা করালেন? বল আপনি কোন? আসলে আমি বুঝতে পারি নাই বিষয়টা। আমার তোরা maaf করে দাও। আমি পুলিশের কাছে চ্যালেন্ডার করব। হ উনি তো বুঝতে পারে না কি আর কর। তুইলা ছাইলা যাবার এটা তো ছাইলাই গেছে। বল। তুই তারে maaf করে দি। তো আমি কথা দিতাছি। তারে আমি নিজে যাই না পুলিশের কাছে দি আসমু। আর তোর